সে ঘান্নের ট্রলার নৌকার নাম সাকিলা তালা ফাঁসতে গেছে নৌকা পরপর পাশে যাচ্ছে পুরো নৌকা ডুবে গেছে এই দেখুন আমরা মানুষগুলোকে সব উদ্ধার করেছি মৎস্যজীবীদের সব উদ্ধার করেছি দুটো ট্রলার আসে মৎস্যজীবীদের সব ট্রলারে তুলেছি আর কেউ নেই যাও চলে কেউ নেই যা না না চলে কেউ নেই দাদা না

যা যে আর কার ভিডিও খুঁজতে পারবে ভিডিওটা খুঁজতে পারে না গৌরী কোম্পানি ছোট আমরা এসছি শৈলকন্যা পাশে এসেছি গৌরী কোম্পানি একজন এসে স্বপন দাস কোম্পানি শৈলকন্যা আমরা এসেছি পাশে লোক মৎস্যজীবীদের সব উদ্ধার করেছি বর্তমান নৌকো ডুবে যাচ্ছে আস্তে আস্তে করে আমরা পাশে এসেছি সমস্ত ভাগিরা আমরা দুটো নৌকো মিলে উদ্ধার করেছি তলারটাকে টানার চেষ্টা করব প্রচুর রোলিং হচ্ছে নদীতে রফিকুল্লা গৌরী কোম্পানির রফিকুল্লাহ আছি আর আমরা শৈলকন্যা জান মাঝি আমরা এসে দুজন এসে মৎস্যজীবীদের উদ্ধার করেছি